পারেন। যাদের বাসায় একদমই গ্যাস নাই তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাসায় গ্যাসের খুবই সমস্যা তারা এই মেশিনটি লাগালে আমি মনে করি আলহামদুলিল্লাহ আপনাদের কাজ হবে হান্ড্রেড পারসেন্ট। এটা একটি ইলেকট্রিক মেশিন। এটা আপনি লাইন, এই যে লাইনটা অন করলেই মেশিনটা স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হয়ে যাবে, যাওয়ার পর মেশিনটা অনেক পরিমাণ আগুন ছড়ায়। এটা রেগুলেটর সিস্টেম, আগুন কমানো যায়, বাড়ানো যায়। এটা আপনার বাসা বাড়িতে খুবই একটা কার্যকরিত মেশিন, যেটা আপনি আপনার বাসায় লাগালে এই মেশিনটা দিয়ে আপনার অনেক পরিমাণ গ্যাস ইয়ে করা যায়। মার্কেটে অনেক ধরনের মেশিন আছে যেটা কিনলে আপনার শব্দ হয় বা আপনার ভাইব্রেশন করে, এটা শুনতে খুবই খারাপ লাগে। এই মেশিনটা একটা পাইপ হলো ইনপুট, একটা হলো আউটপুট, দুইটা পাইপ লাগাইলে মেশিনটা ওকে হয়ে যায়। আপনি এই মেশিনটা ইউজ করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।